হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো Hypic-এর মাধ্যমে কিভাবে আপনারা এক ক্লিকে ফটো এডিট করবেন। আশা করি 2025 সালের বেস্ট ফটো এডিটিং অ্যাপস হবে এটা। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এক ক্লিকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটা ফটোকে, নর্মাল ফটোকে প্রফেশনালভাবে এডিটিং করবেন। তো স্টেপ বাই স্টেপ ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং লাইক করে দেবেন। তো সর্বপ্রথম এখানে এসে আপনাদের একটা ফটো সিলেক্ট করে নিতে হবে। এই অ্যাপসটা ইউজ করার জন্য অবশ্যই আপনাদের নেট কানেকশন লাগবে, নেট কানেকশন ছাড়া কিন্তু হবে না, কারণ এটা একটা এআই অ্যাপস। এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে এডজাস্টে আসবেন। এডজাস্টে আসার পরে ক্রপ করে নেবেন। আপনার যত অল্প ব্যাকগ্রাউন্ড নিতে পারেন ততই আপনাদের ফটোটা ভালো হবে। সুন্দর করে ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পরে টিকে ক্লিক করবেন। টিকে ক্লিক করার পরে এখানে চেঞ্জ, এখান থেকে আপনারা একটু বড় করে নেবেন আপনাদের ফটোটা। বড় করে নিলে কি হবে, এখান থেকে আপনাদের ফটোটা বড় করে নিলে ব্যাকগ্রাউন্ড আপনার ফটোটা ক্লিয়ার আসবে এবং ব্যাকগ্রাউন্ডটাও দিতে তাদেরকে সুবিধা হবে। তারপরে এখানে আপনাদের মন মতো আপনারা ব্যাকগ্রাউন্ডে কী চান সেটা লিখবেন। এখান থেকে বাংলা, ইংলিশ আপনারা পৃথিবীর সকল ভাষায় লিখতে পারেন। তারপর জেনারেটে আপনারা ক্লিক করলে পারে আপনাদেরকে একটু সময় নেবে। সময় নেওয়ার পরে আপনাদের ফটোটা বানিয়ে দেবে এআই। এই অ্যাপস দিয়ে অনেক সুন্দর সুন্দর ফটো আপনারা এডিটিং করতে পারবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো 99-তে এই একটা সমস্যা, 99-তে ঠেকে গেলে আপনারা মনে করেন যে টাইম নিচ্ছে কিন্তু হচ্ছে না, কিন্তু এটা 2-1 মিনিটের ভিতরেই আপনাদের ফটোটা জেনারেট করে দেবে। কারণ যেহেতু এটা এআই, একটা ফটো নর্মালি এডিট করতে গেলে অনেক সময় লাগবে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে গেলেও অনেক সময় লাগবে, কিন্তু এআই যেহেতু এটা অনেক তাড়াতাড়ি করে দেবে, কিন্তু একটু সময় তো নেবে, সেজন্য আমাদের এখানে ওয়েট করতে হবে। ওয়েট করলে পারে অবশ্যই হয়ে যাবে।
তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের তিনটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিয়েছে, তিনটা ব্যাকগ্রাউন্ড দিবে, তার ভিতরে আপনাদের যেটা ভালো লাগবে সেই ব্যাকগ্রাউন্ডটা আপনারা লাগিয়ে নেবে। তো দ্বিতীয়ত এই ব্যাকগ্রাউন্ডটা আমার খুব ভালো লাগতেছে আর এটা সেরকম বোঝা যাচ্ছে না, তো এই ব্যাকগ্রাউন্ডটাই আমি এখান থেকে টিকে সিলেক্ট করে এখান থেকে টিকে, তারপর আপনারা সুন্দর করে যেটুকু নিতে চান অবশ্যই আপনারা ক্রপ করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা এখান থেকে ক্রপ করে নিতে পারেন। আমি জাস্ট দেখাচ্ছি কোনটা দিয়ে কোনটা করতে হবে। এখান থেকে কাস্টমে দিয়েও আপনারা ক্রপ করতে পারেন, কিংবা আপনারা অরিজিনাল যেটা সেটাও আপনারা নিতে পারেন, বা 1.1 নিতে পারেন, 2.3 নিতে পারেন, 3.2 নিতে পারেন, যেটা ইচ্ছা আপনাদের সেটাই নিতে পারেন। তো আমি অরিজিনালটাই রেখে দিই, আমি অরিজিনালটাই রেখে দিচ্ছি। ওয়েট, এখান থেকে আমি পুরোটুকু যেটুক ছিল ওইটুকুই নিয়ে নিলাম, তারপর টিকে ক্লিক করে দিলাম। তারপর উপরে ওই যে এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্টে ক্লিক করে পরে আপনাদের ফটোটা সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত টেকনোলজি ভিডিও দেখতে নাম্বার 1 টেক তাহমিদ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।